কিয়ামতের দিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দিবে। তার মধ্যে এক লোক হচ্ছে রজুলুন মা তাসাদ্দাকা ইয়ামিনুহু লা তা'লামু শিমালুহু, তার ডান হাত যা দান করে বাম হাতও সেটা জানে না। মানে এত গোপনে দেয়, ডান হাত আর বাম হাত তো খুবই কাছাকাছি, ডান হাত কি করে ওটা বাম হাতের জানার কথা কি কথা না, কিন্তু সে এত গোপনে দান করে ডান হাত কি দিল বাম হাতে জানে না, মানে গোপনে দেয়। সুবহানাল্লাহ। এজন্য গোপনে দানও অনেক সওয়াব। আপনি চেকলিস্ট করবেন যে এলাকার কারা কারা গরিব, এদের ঘরে যে আপনি যাকাত পৌঁছে দিবেন। যাকাতের জন্য অ্যানাউন্সমেন্ট করেন না, ওই অ্যানাউন্সে যাকাত নিতে এসে পদপৃষ্ট হয়ে এদেশে অনেক গরিব লোকেরা মারাও যায়। যারা মরল তাদের মার্ডার কেসের আসামি করে ওই যাকাত দানকারীকে কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবে কে? সেদিন আপনি মার্ডার কেসের আসামি হয়ে যাবেন। এজন্য দান করতে হবে নীরবে, নিভৃতে, গরিবের হাতে পৌঁছে দিতে হবে। ইসলাম বলে রাস্তার এক পাশে গাছতলা, আরেক পাশে পাঁচতলা, এটা ইসলাম নয়। সবার মাঝে অর্থনৈতিক তারল্য বিরাজ করবে, এরকম একটা সমাজ আল্লাহ আমাদেরকে দান করুক। যারা দান করেছে কিয়ামতের দিন তারা তাদের আমলনামা দেখে বলবে, আল্লাহ এত আমল তো আমি করি নাই, তোমার ফেরেশতারা ভুল করে আরেকজনের আমলনামা আমাকে দিয়ে দিছে। ফেরেশতারা কি ভুল করে? কথা বলেন। আল্লাহ বলবেন না, এটা তোমার আমলনামা, তুমি ওই যে দুনিয়াতে দান করেছো শামুকসার মাদ্রাসার জন্য, ওই দানটাকে আমি বড় করেছি। যারা গাভী পালেন 14 গ্রামে, গাভীর মালিক গাভী যদি বাচ্চা দেয় খুব খুশি হয়, বাছুরটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে এত বড় করে। আল্লাহ বলে আমিও তোর দানটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে এত বড় উহুদ পাহাড়ের সমান করে তোর আমল নামায় উঠিয়ে দিয়েছি রে বান্দা। এজন্য দান করবেন বেশি বেশি। কথা বলেছেন মাওলানা হাবিবুর রহমান আল ফারিদি, খুব ভালো আলোচক। কথা বলেছেন আব্দুল কাদের সাহেব। আজকে প্রধান অতিথি জয়নাল আবদিন খোরশেদ, এই যে কথা আলোচনা করলেন না, ও আসতে পারে নাই। বিশেষ অতিথি জনাব কামাল উদ্দিন, সভাপতি হচ্ছেন আলহাজ মাস্টার দেলোয়ার হোসেন মজুমদার। উনি আপনি, মাশাআল্লাহ, চমৎকার নাম। মাহফিল পরিচালনায় আলহাজ মাওলানা শাহজাহান কবির, আয়োজনে এলাকার যুব সমাজ। মহিলাদের জন্য আলাদা প্যান্ডেলের ব্যবস্থা কোন দিকে? আল্লাহ আমাদের বোনদেরকেও কবুল করুক। যারা এসেছেন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আজকের এই কোরআনের বাগানকে সফল করতে এসেছেন, কোরআনের কথা শুনতে এসেছেন, সবাইকে শুকরিয়া জানাই। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, এজন্য খুব বেশি সময় কথা বলবো না। কোনো ভূমিকা কথা ছাড়া সরাসরি আমরা কোরআনের আলোচনার দিকে যাব। তার আগে আমরা তিনটা তাকবীর দিব। শামুকসার এলাকার লোক কারা কারা এসেছেন দেখি তো একটু হাত তুলে দেখান। শামুকসারের অধিবাসী, হায় হায় সর্বনাশ, শামুকসারের তো লোক নাই।
আচ্ছা, শামুকসারের বাইরে থেকে বাকি সবাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ কবুল করে নিক। আমি লিল্লাহি তাকবীর পড়লে আপনারা পড়বেন আল্লাহু আকবার, কষ্ট হবে না তো? আল্লাহর নামের তাকবীর দেন, এগুলো মিজানের পাল্লায় আল্লাহ অনেক ওজনওয়ালা করে দিবে। লিল্লাহি তাকবীর বললে দেহের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবর এনে আল্লাহু আকবার পড়া যাবে তো? কষ্ট হচ্ছে না তো? ঘুমে টুমে ধরে নাই তো? দেন তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাকবীরগুলোকে তুমি কবুল করো। কথা শুনবো সূরাতুল মুলক থেকে। আমি আলোচনার শুরুতে সূরাতুল মুলকের একটা আয়াত তেলাওয়াত করেছি, এটা থেকে আমরা কথা শুনবো। অনেকের মুখস্থ আছে না নাই? অনেক দামি সূরা, জরুরি সূরা। আমি মুখস্থ করেছি কাবার প্রান্তরে, উমরা করতে যেয়ে এটা মুখস্থ করছি। তো আপনারাও সময় সুযোগে অবসর সময়টা কাজে লাগাবেন, মুখস্থ করে ফেলবেন সূরাগুলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সূরা মুখস্থ করে সাহাবাদের শোনাতেন, সাহাবারা মুখস্থ করে বিশ্বনবীকে শোনাতো। সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় কারি ছিল উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। এজন্য বিশ্বনবী বলতেন, ইন্নাল্লাহা আমারানি আন আকরা আলাইকা ইয়া উবাই, ও উবাই, আল্লাহ আমাকে আদেশ করেছেন যাতে আমি তোমার কাছে যে কোরআন শোনাই। উবাই বললেন, আসাম্মানি ইয়া রাসূলুল্লাহ, সত্যি সত্যি কি আল্লাহ আমার নামটা ধরে বলেছেন? আল্লাহ কি আমার নাম ধরে বলেছেন যে আপনি এসে আমার কাছে কোরআন শোনাবেন? বিশ্বনবী বললেন, বালা তাবান, আল্লাহ তোমার নাম বলেছে উবাই। উবাই চিৎকার দিয়ে কেঁদে দিলেন। বিশ্বনবী উবাইয়ের কাছে কোরআন শোনাতেন, উবাই বিশ্বনবীকে কোরআন শোনাতো। এই কোরআন পড়া শোনানো, এই ট্র্যাডিশনটা আমরা ভুলতে বসেছি। ফজরের পরে দিনটা শুরু হবে কোরআন দিয়ে। কি দিয়ে? আরো জোরে বলেন, কি দিয়ে? কোরআন দিয়ে আমরা শুরু করব। বাবা ছেলেকে কোরআন শোনাবে, ছেলে বাবাকে কোরআন শোনাবে, মা মেয়েকে কোরআন শোনাবে, মেয়ে মাকে কোরআন শোনাবে, শাশুড়ি বৌমাকে শোনাবে, বৌমা শাশুড়িকে শোনাবে। ঘরটারে জান্নাতি বানিয়ে দিবে কে? শান্তি বলতে আপনি কি বুঝেন? What is the definition of peace? শান্তির সংজ্ঞা কি? শান্তির সংজ্ঞা হচ্ছে আপনি যখন মসজিদে যাবেন ছেলেটাও যাবে, এটাই শান্তি। আপনি আবার ঘরে আসলে দেখবেন বিবিও নামাজ পড়ে, মেয়েটাও মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের অভিনয় করে। সুবহানাল্লাহ কইবেন না? আমার ছোট্ট মেয়ে এখনো নামাজের কিছু বোঝে না, কিন্তু ওই যে হেজাব টেজাব পরে আমাদেরকে নামাজ অ্যাক্টিং করে দেখায়, এটাই শান্তি। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাদের ফ্যামিলির সব সদস্যগুলোরে নামাজি বানাক, মা বোনদেরকে পর্দাওয়ালি বানাক। তো সূরাতুল মুলক অনেক দামি সূরা, এটা মুখস্থ করবেন। এই মুখস্থ করার ট্র্যাডিশন আমাদেরকে চালু করতে হবে। সূরাতুল মুলকের ব্যাপারে অনেক ফজিলতপূর্ণ কথা বিশ্বনবী বলেছেন। বিশ্বনবী বলেছেন, ইন্না হাযিহি সূরা মানিআতুন মিন আযাবিল কবর, নিশ্চয়ই এই সূরাটা মানুষকে কবরের আযাব থেকে বাঁচায়।
সুবহানাল্লাহ বাড়িতে যাই বলেন, চিল্লায় পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, ইন্না ফিল কোরআনি লাসূরা, কোরআনের মধ্যে একটা সূরা আছে, মানিআতুন মিন আযাবিল কবর, এই সূরা যে তেলাওয়াত করবে তাকে কবরের আযাব থেকে বাঁচাবে কে? কবরে যাওয়া লাগবে কি লাগবে না? কাদের লাগবে না? হাত তোলেন। তারপরে হাত তোলে এরকম আছে না নাই? যাওয়া লাগবে। দাদা চলে গেল, বাবা চলে গেল, আমাকেও চলে যেতে হবে। আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো চলে যাবে। আমার বিবির পেটে ছোট্ট সন্তান দুনিয়াতে আসে নাই, ওইটা দুনিয়ায় আসবে, তারপরে যতদিন হায়াত পাওয়ার পাবে তারপরে যাবে, ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর, ঠিক কিনা? চলে যেতে হবে, থাকতে আসি নাই, সবাইকে যেতে হবে। কিন্তু আমাদের লাইফস্টাইল যদি আমরা খেয়াল করি, আমাদের মনে হয় কেউ আমরা যাব না, আজীবন থাকতে আসছি। কয় বাড়ি আমার, গাড়ি আমার, সব আমার, আমি খামু সব আমি, পেট এতটুকু, হ্যাঁ সব খাইব। কয় আমার সব আমার, বাড়ি আমার, গাড়ি আমার, এলাকা আমার, আমার দাপট, আমার কথা চলবে আর কারো কথা নাই, এরকম কিছু ডাকাত আছে না নাই? আমার এলাকা আমার সব, আমার বাড়ি আমার গাড়ি আমার ব্যাংক ব্যালেন্স খালি আমার। আল্লাহ কয় কিচ্ছু তোমার না, সবকিছুর মালিক কে? কিন্তু তারপরও আমার আমার বলতে বেশি পছন্দ করি। যদি বলি গাড়িটা কার, কয় হুজুর আমার। বাড়িটা কার? আমার। বিল্ডিংটা কার? আমার। কেমন করে আপনার বাড়ি হয়? আপনার বাবাও যখন এই বাড়িতে থাকতো সেও বলতো আমার, দাদাও কইতো আমার, ঠিক কিনা? আপনি মরে গেলে ছেলে বলবে আমার। একটাই বাড়ি, সবাই কয় আমার। পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়াই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়াই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ঠিক না? এই দুই লাইনের গানের ভেতরে গোটা আখেরাতটা আছে, এই দুই লাইনের সঙ্গীতের ভেতরে পুরো ইসলামটা আছে, এই দুই লাইনের সঙ্গীতের ভেতরে 30 পারা কোরআনটা আছে, ঠিক কিনা? থাকতে আসি নাই, চলে যেতে হবে। এজন্য সঙ্গীত যেটা গাবেন ওইটা ইসলাম দ্বারা অ্যাপ্রুভড হতে হবে, কোরআন দ্বারা জাস্টিফাইড হতে হবে। যে কোনো সঙ্গীত আপনি গেতে পারেন না। যে সঙ্গীত আপনাকে কোরআনমুখী করে, যেই কবিতা আপনাকে ইসলামমুখী করে, যেই গান আপনার অন্তরে আল্লাহর ভয় জাগায়, ওগুলো আমাদের গান। জোরে কোন ঠিক কিনা? কিন্তু এদেশে আছে ব্যান্ডের গান, রক্স গান, আউলা গান, বাউলা গান, মরমি গান আছে না নাই? কয় আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো এখন সুন্দর কাটাস না কে? তোর কি সমস্যা? আগে সুন্দর দিন কাটাইতে, এখন তো ডিজিটাল বাংলাদেশ, এখন তো আরো সুন্দর দিন কাটাবা, কপাল পোড়া। খবরদার গানগুলো বুঝে শুনে গাবেন। এই লালনের গানে, বাউলা গানে ঢোল তবলা আছে না নাই? বিশ্বনবী ঢোল তবলা ভাঙার জন্য দুনিয়ায় এসেছেন। বিশ্বনবী বলেছেন, বুইস্তু আন উকাসসিরাল মাজামির, ঢোল তবলা বাঁশি হারমোনিয়াম ভেঙে চুরমার করার জন্য বিশ্বনবীরে পাঠাইছে কে? এই জন্য যতগুলো গান ঢোল তবলা দিয়ে হয়, মুসলমান ওগুলো শুনতে পারে। আবার যে গানে হিন্দুয়ানি ঘ্রাণ থাকে, শিরকের ঘ্রাণ থাকে, ইসলাম বিরোধী শক্তির ঘ্রাণ থাকে, সেই গানও মুসলমানরা গেতে পারে। গত 2 সপ্তাহ আগে মারা গেছে বারি সিদ্দিকী। বারি সিদ্দিকীর গান পোলাপানরা গায় কি গায় না? বারি সিদ্দিকীর ফ্যান আছে না নাই? বুঝে শুনে গাইতে হবে, বুঝে শুনে শুনতে হবে মুসলমান, জোরে কোন ঠিক কিনা? এই লালন গান, বাউলা গান, বারি সিদ্দিকীর গান, এই গানের একটা কথা ভালো, 10টা খারাপ, ঠিক কিনা? একটা আপনারে কোরআনের কথা বলে মনে ঝলক সৃষ্টি করবে, আর 10টা লাইন দিয়ে মুশরিক বানায় দিবে, ঠিক কিনা? এজন্য খবরদার, এগুলো শোনা যাবে না, এগুলো গাওয়া যাবে না। এগুলো হলো দ্বীন এলাহির new version. Akbar the great বলে সবাই, আসলে বেয়াদব ছিল এই লোকটা আকবর। চারটা ধর্ম মিলে নতুন এক ধর্ম বানাইছে, ইসলাম, শিখ, জৈন, এগুলো নিয়ে এসে বানাইছে ইসলাম, হিন্দু, শিখ, জৈন, এই চারটা ধর্ম নিয়ে নতুন একটা ধর্ম সে বানাইছে দ্বীন এলাহি। কে তোকে পারমিশন দিয়েছে ধর্ম বানানোর? জোরে কোন ঠিক কিনা? এজন্য অন্যান্য কালচার যদি মিক্স থাকে, হিন্দুয়ানি যদি গন্ধ থাকে, শিরকের যদি কোনো অংশ থাকে, ওই গানগুলো মুসলমানরা গেতে পারবে? বারি সিদ্দিকের গানও শোনা যাবে। কয় আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লইগা 3.5 হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় পুরিস না। আছে না নাই? প্রথম লাইনে বলে আমারে কবর দিস না, দ্বিতীয় লাইনে বলে আমারে শ্মশানে পুরিস না। এক মুসলমানের অন্তরের মধ্যে দুই ধর্ম থাকতে পারে। মুসলমানকে আগুনে জ্বালানো হয় না, মুসলমান মরার পরেও তার একটা সম্মান আছে না নাই?
এই জন্য দেখেন বারী সিদ্দিকীর গানের প্রথম লাইনে বলে আমারে কবর দিস না, জংলার বাঁশ কাটিস না, দ্বিতীয় লাইনে বলে আমারে আগুনে পুড়িস না। তাহলে তুমি মুসলমান নাকি হিন্দু? ভেজাল আছে না নাই? আছে না নাই? এজন্য গান শুনলে শুনবেন নজরুলের লেখা ইসলামী গান, কবি ফররুখ আহমদের গান, জাগ্রত কবি মুহিব খানের গান, কবি আল মাহমুদের গান। গান যদি শুনতে হয় সাইমিম শিল্পী গোষ্ঠীর গান, কলরবের ছোট্ট ছোট্ট বাচ্চাদের গান, ঠিক কি না? সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা আলা, রব্বি আল আজিম। আল্লাহু আকবার। কি সুন্দর বাচ্চাগুলো পাগড়ি পরে গান।